প্রশ্নটি হচ্ছে x belongs to Z, Z হচ্ছে সকল পূর্ণ সংখ্যার সেট। তাহলে x belongs to Z এবং x square minus nine is equal zero এর তালিকা পদ্ধতিতে প্রকাশিত রূপ কোনটি? অপশন কতে আছে ফাঁকা সেট, অপশন খতে আছে নেগেটিভ থ্রি, অপশন গতে আছে পজিটিভ থ্রি এবং অপশন ঘতে আছে নেগেটিভ এবং পজিটিভ থ্রি। আচ্ছা, যেহেতু জেডের কথা বলা হয়েছে সেহেতু এখানে কিন্তু নেগেটিভ পজিটিভ দুটোই হতে পারে। জেডটা হচ্ছে পূর্ণ সংখ্যা, রাইট? আচ্ছা, প্রথমত আমাদের এক্স এর মান তাহলে বের করতে হবে। এক্স এর মানটা কোত্থেকে বের করব সেটা দেওয়া আছে, একটা সমীকরণ দেওয়া আছে। সমীকরণটা হচ্ছে x square minus nine is equal zero. তাহলে এখান থেকে এক্স এর মান যদি বের করতে চাই, প্রথমে নাইনটাকে ওপাশে নিয়ে নিই, তাহলে x square is equal positive nine এবং শুধু এক্স এর মান is equal root over nine is equal positive এবং নেগেটিভ থ্রি। তার মানে এখানে আমাদের দুইটা মান আসছে এক্স এর, একটা হচ্ছে পজিটিভ থ্রি এবং একটা হচ্ছে নেগেটিভ থ্রি। আর এই অপশনটি আছে শুধুমাত্র অপশন ঘতে, নেগেটিভ থ্রি এবং পজিটিভ থ্রি। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ঘ। এটার সেটটা হবে, তালিকা পদ্ধতির সেট হবে নেগেটিভ থ্রি এবং পজিটিভ থ্রি। এখানে একটা জানার বিষয় আছে, সেটা হচ্ছে root over nine is equal negative এবং পজিটিভ থ্রি, কিন্তু এটা শুধুমাত্র কোনো একটা চলকের মানের বেলায়। কিন্তু যদি শুধুমাত্র রুট নাইনকে বলা হয় তাহলে এটা কিন্তু অলওয়েজ পজিটিভ থ্রি। এই ক্ষেত্রে কিন্তু নেগেটিভ থ্রি দিলে এটার উত্তরটি ভুল আসবে। তাহলে যদি কখনো কোনো নাম্বার চলকের মান বের করতে বলা হয়ে থাকে তাহলে সেই মানটার জন্য শুধুমাত্র পজিটিভ এবং নেগেটিভ আসতে পারে, কিন্তু শুধু যদি কোনো বর্গ সংখ্যার মূল বের করতে বলা হয়, বর্গমূল বের করতে হয়, সেক্ষেত্রে সকল বর্গ সংখ্যার বর্গমূলটা হচ্ছে পজিটিভ নাম্বার। তাহলে এটার অপশনটি হচ্ছে অপশন ঘ, নেগেটিভ থ্রি এবং পজিটিভ থ্রি।